সুন্দর সুন্দর নতুন নতুন ঘর বিক্রি করা হচ্ছে, শুনে অবাক হচ্ছেন? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম নতুন একটি জায়গার নতুন বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। আমার থেকে দেখে ভালো লাগলো। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘরগুলি। আসলে ঘরগুলো সুন্দর ঝকঝকে এবং তকতকে, খুবই সুন্দর ভালো লাগতেছে। তো আপনাদেরকে দেখাবো এর রহস্য কি। তো আসুন আমার সাথে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ফলো করবেন, like, comment, share করবেন। এই যে ঘরটা, এই ঘরটা হলো মূলত রেডিমেড ঘর, অর্থাৎ এই ঘরগুলা এখানে বিক্রি করে। বিক্রি করার জন্য আপনার কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী বিভিন্ন ঘর তৈরি করে দেওয়া হয়। এই ঘরগুলোতে মূলত ব্যবহার করা হয় টিন, কাঠ, লোহা এবং সিমেন্টের পিলার। তো আমরা দেখতে পাচ্ছি পাশে এবং এই যে সাদা সাদা আমার পিছনে সিমেন্টের পিলারগুলি, সেগুলা দিয়ে অর্থাৎ ঘরের পালা হিসেবে ব্যবহার করা হয়। তো সেই ক্ষেত্রে এই ঘরগুলো আসলে দেখে আমি একটু কৌতূহল প্রকাশ করলাম যে কত সুন্দর ঘরগুলি। আসলে আমি প্রথম মনে করছিলাম কি রে, মাঠের মধ্যে এভাবে ঘর সমানে সারিবদ্ধভাবে রেখে দিচ্ছি কেন? পরে জিজ্ঞেস করলাম এবং স্থানীয়ভাবে জানতে পারলাম এখানে ঘরগুলো এভাবে বিক্রি করে, অর্থাৎ রেডিমেড। আমাদের দেশে কিন্তু মিস্ত্রি দিয়ে বাড়িতে এনে ঘর তৈরি করে, আর এখানে কিন্তু এরা এখানে একবারে রেডিমেড, অর্থাৎ দোকানদার বা কাস্টমার দোকানদার এসে দোকানদারকে এভাবে অর্ডার করে যায় কত কত বন্দরের ঘর অথবা কত দৈর্ঘ্য প্রস্থ হবে সেটা নির্ণয় করে সেই অনুযায়ী রড বা টিন বা অর্থাৎ সিমেন্টের ফালা কি দিয়ে উপকরণ সেই অনুযায়ী কাস্টমাইজ করে দর্শকের চাহিদা অর্থাৎ কাস্টমারের চাহিদা অনুসারে তৈরি করে দেওয়া হয় এই ঘরগুলি। তো ঘরগুলি দেখুন খুবই সুন্দর চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে। টিন এবং বিভিন্ন যে ডিজাইনগুলি, অর্থাৎ টিনের ঘরে এক কথায় খুবই সুন্দর এবং নান্দনিকতার প্রকাশ। তো আসলে আগের যুগের তুলনায় এখনকার যে ঘরগুলো রেডিমেড আকারে খুবই সুন্দর চমৎকার। আমরা কারখানা প্রবেশ করলাম, আমরা কারখানা যে অর্থাৎ যারা কাজ করে এবং যে ওনার, ওনার সাথে আমরা কথা বলবো এবং দেখবো। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন কাঠ নকশা ডিজাইন, কাঠগুলি খুবই ভালো কাঠ, গামারি, লোহা কাঠ, বিভিন্ন ধরনের কাঠ কাস্টমারের চাহিদা অনুযায়ী কাঠ অনুসারে ঘর তৈরি করা হয় এবং পুরুত্ব কতটুকু দিবে অর্থাৎ মোটা কতটুকু দিবে সেটা কাস্টমারের চাহিদা অনুসারে। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইন এখানে। তো অর্থাৎ শ্রমিক ভাইরা কাজ করতেছে। তো আমরা এখন কথা বলবো, আমরা এখন এই ওনাদের ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা, আচ্ছা, তার মানে ওই যে কাস্টমাররা অর্ডার করে যে আমার 27-এর বন্দর অথবা 25-এর বন্দর বা 22-এর বন্দর।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখানে বন্দর বলতে বুঝেছে 22 ফিট, 22 ফুট আর কি।
হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, আসলে ওনারা অর্ডার নেয় অর্থাৎ 27 ফুট, 22 ফুট বা আঞ্চলিক ভাষায় বন্দর বলে বা এক এক এলাকায় এক একটা বলে। তো সেই অনুযায়ী ওই ঘরটা তৈরি করা হয়। তো একটু আগে আমরা যে ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম এরকম বিভিন্ন, এবং কি টিন দিব কি কাঠ সেটা কি নির্ধারণ করে দেয় কাস্টমার নাকি?
হ্যাঁ, কাস্টমার নির্ধারিত করে যে এটা আমাদের এই নাইজেরিয়া লোহা দিতে হইব, বাসা লোহা দিতে হইব, গর্জন দিতে হবে, ওই অনুযায়ী আমরা মেমো করি আমরা।
আচ্ছা, আচ্ছা।
কাস্টমার যেটা।
তো যদি মনে করেন একটা 25-এর বন্দরের ঘর করি বা আপনাদের মাধ্যমে, তাহলে কিরকম দাম পড়বে? মনে করেন কি কি কাঠ দিয়ে আপনারা উপকরণ তৈরি
এটা মনে করেন যে আপনার এই সাইজ অনুযায়ী এটা দাম আর কি, যেমন আপনার 5 1.5 বা 4 সোয়া, ওই রকম পজিশনে দাম।
মনে করেন একটা ভালো ঘর বানাবে, ঠিক আছে?
হ্যাঁ।
25-এর বন্দর, ভালো কাঠ। ভালো কাঠ বলতে আপনার কি কি ভালো কাঠ দেন?
ভালো কাঠ বলতে আপনার এই নাইজেরিয়া লোহা হলো সবচেয়ে ভালো কাঠ আর কি।
নাইজেরিয়া লোহা কাঠ।
এটা আপনার লাস্টিং বেশি করে।
আচ্ছা, আচ্ছা।
তো এইটা দিয়ে আপনার মজুরি মনে করেন যে 6 লাখ হবে আর কি, 25।
6 লাখ।
হ্যাঁ।
এবং টিন কি টিন দেন?
টিন আপনার 42 এমএম, আর হলো বেড়ার টিন হলো 32 এমএম।
মানে কমপ্লিট আপনারা নিয়ে ওইখানে বসাই দিয়ে একবার ফিটিং করে দিয়ে আসবেন?
হ্যাঁ, ওইখানে বসাই আমরা
আচ্ছা, ওই যে এখানে যেরকম রেডিমেড বসানো আছে ওইখানেও আপনারা একবারে কমপ্লিট বসাই দিবেন।
কমপ্লিট করে
তো এই বেড়াটা দেখলাম যে বড়, এটা কিভাবে নেন? রাস্তা দিতে মনে হয় অনেক সময় নিতে সমস্যা হয় কিনা?
এটা আপনার যদি আপনার গাঙ্গের সাইড হয় তাহলে ট্রলারে নিয়ে যায়, আর যদি রাস্তার সাইড হয় তাহলে আপনার এই বড় পিকআপে নিয়ে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা যেটা যে পথে সুবিধা হয় সেই পথে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার আর একটা ন্যূনতম ঘর মনে করেন সাধারণ কাঠ দিয়ে বানালে কিরকম খরচ পড়ে 25 বন্দর?
সাধারণ কাঠ দেওয়া বলতে মনে করেন যে কম দামের মধ্যে মেয়াগুনি আছে, মেয়াগুনি হইলে মনে করেন যে 3 লাখ 3.5 লাখ পরে আর কি 25-এর বন্ধ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো আপনার এই লোকেশনটা একটু বলেন যে সম্মানিত দর্শকের উদ্দেশ্যে, যেহেতু আপনার ভিডিওটা দেখে যেন আপনার কাছে আসতে পারে, কিভাবে আসবে, যোগাযোগের ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো আপনার এই মেঘনা থানা, বারখোলা গ্রাম, ফারুক আব্বাসী চেয়ারম্যান বাড়ি।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, অর্থাৎ কুমিল্লা জেলার মেঘনা উপজেলার এই বারখোলা গ্রাম, অর্থাৎ বারখোলা গ্রামের অর্থাৎ এই ফারুক আব্বাসী চেয়ারম্যানের বাড়ির রাস্তার পাশে বিশাল এক কারখানা।
হ্যাঁ, ফারুক আব্বাসী চেয়ারম্যান,
তো আপনারা কিছুক্ষণ দেখতে পারলেন যে সুন্দর সুন্দর ঘরগুলো আসলে খুব ভালো লেগেছে। তো আপনারা আসলে এটা কাস্টমারের সাথে কন্ডিশন অনুসারে দাম আলোচনার সাপেক্ষে নির্ধারণ করেন এবং সেক্ষেত্রে কিছু অগ্রিম পে করতে হয়।
হ্যাঁ নির্ধারণ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার কথাবার্তা কমপ্লিট হইলে তারপর বায়না দিয়ে যায় আর কি, বায়না দিলে আমরা মাল ছিঁড়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাঠগুলা কি আপনারা কি নিজস্ব বাগানের না থার্ড পার্টি থেকে আনেন বা অন্য কোনো?
না, এটা পার্টিতে আমরা দাউদকান্দি পার্টিতে বড় বড় গাছ কিনে আনি।
আচ্ছা আচ্ছা, গাছ কিনে আনেন আপনারা চিড়াই বিভিন্ন ইয়া।
হ্যাঁ, ফুলে বড় বড় গাছ চট্টগ্রাম থেকে গাছ আছে।
তাহলে আপনার এই বাইরে যে কাজ করে ওনারা কি মাসিক হিসাব নাকি না প্রোডাকশন হিসাব, রোজ হিসাব?
না, এটা আমরা রোজের হিসাব আর কি, রোজ হিসাব।
আচ্ছা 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 আচ্ছা, কেউ রোজে কেউ প্রোডাকশনে।
দেখেন এই কাঠটি দেখেন সব নষ্ট করে, সব নষ্ট করে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক 2 ইঞ্চি কাঠ। তো যাই হোক, আসলে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে আপনাদেরকে ঘর তৈরি করে দেওয়া হয়। তো এই সুন্দর কাঠের ঘর বিক্রি করা হয় এবং পুরো ঘর রেডিমেড করে কাঠ। এবং আরেকটা বিষয় হলো যে আপনাদের যে ফিলার তো সিমেন্টের ফিলার।
নিতে পারবো, কাটে নিতে পারবো।
আচ্ছা, সিমেন্ট বা কাঠের যে কাস্টমারের চাহিদা অনুসারে আর কি। তো সম্মানিত দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর মোটামুটি শেষ প্রান্তে চলে আসছি।